হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, রবিবারের সকালে সকাল সকাল উঠে, মোটামুটি সকাল সকাল বলতে মিনিমাম সাড়ে সাতটা আটটা তো এইরকমই রবিবারে উঠি, তোমরা জানো। তো এই যে উঠেই মোটামুটি আশিপাশি কাজকর্ম টুকটাক সেরে নিয়েছি, একটু জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, নিয়ে বিছানা টিছানা গুছিয়ে মোটামুটি ঘর বারান্দা সব ঝাড়টার দিয়ে মোটামুটি মানে আশিপাশি কাজগুলো হয়েছে। এখনও বাসন মাজাটা যা এগুলো কিছুই হয়নি। তো তারপরে এই দেখো এদিকে এই যে একটু রান্নাঘরে চলে এলাম, একটু কি করতে, স্যান্ডউইচ মানে ডিম টোস্ট বানাতে, সরি স্যান্ডউইচ বলছি, মানে এই রুটিটা অ্যাকচুয়ালি স্যান্ডউইচের রুটি তো, তাই আমার মুখ থেকে স্যান্ডউইচ বেরিয়ে গেল। এই রুটিগুলো না অনেকটা বড় বড় রুটি, মানে এগুলো স্যান্ডউইচ হয় যে বড় বড় স্যান্ডউইচগুলো, ওইগুলো রুটি। তো এই যে দু তিনটে ছিল, ভাবলাম যে এই কটা দিয়ে একটু ডিম টোস্ট বানিয়ে ফেলি সকালবেলা। এটা দিয়ে মানে ওরা বাবা আর মেয়ে মিলেতে টিফিন করে নেবে। আর আমি জানো তো এই সকালবেলা এতটা মানে তেলের জিনিস টিনিস এগুলো খাই না। সকালবেলা ওই যে একটু গরম জল কিংবা লেবু জল এটা খেয়ে একটু হয়তো শশা টশা এগুলোই তো খাই, তোমরা জানো, দেখেছো। তো তার জন্য ওদের দুজনের এটা হয়ে যাবে। আর আমার মেয়ের খাওয়া তো ও হয়তো জোর এখান থেকে মোটামুটি এক পিস খাবে, তার বেশি খাবে না। তো চলো ওদিকে বাজারে গিয়েছে তোমাদের দাদা, আর এদিকে আমি এই যে রান্নাঘরের কাজ করে নিলাম। এই যে এদিকে বাজার থেকে এসে আমার চিংড়ি মাছটা একটু কেটে দিল, কারণ আমি একটু বেরোবো তো হাতে হাতে, তার জন্য একটু করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্না টান্নাগুলো একটু গুছিয়ে রেখে মানে আমিও খাওয়া দাওয়া করে একটু বেরোতে পারি। তো তার জন্য তো এখানে এই যে যা সমস্ত বাজার টাজারগুলো করে নিয়ে এসছে, আমি এখানে এই যে মানে মোটামুটি গুছিয়ে নিলাম। আলু পেঁয়াজটা থেকে ঝুরিয়ে রাখলাম, আর এগুলো তো ফ্রিজের মধ্যে রাখবো, না হলে পরে তো হবে না। তো তারপরে দেখো এই যে এখানে আমি সবজি কাটতে বসে গেছি, মানে এদিকে বেশি কিছু করব না, একটু মানে ওই যে কচুরলতি নিয়ে এসেছিলো ওটা করব, আর হচ্ছে তোমার একটু চিকেন করব, ব্যাস এই তো, আর কি আর কিছুই করব না। আমাদের একা একা সংসার তো, যেখানেই যাই সত্যি কথা সমস্ত কাজকর্ম আমাকে গুছিয়ে রেখে তারপরে যেতে হয়, বিশ্বাস করো। তারপরে কখন আসবো না আসবো মানে সেই অপেক্ষা করে যে ঘরের কাজ ফেলে রেখে যাবো না, এটাও আমার ভালো লাগে না। তার থেকে বড় কথা মানে এসে আবার ফের কাজ করব সেটা আমার একদমই ভালো লাগে না। তার জন্য সমস্ত সব কিছু গোছগাছ করেই রেখে যাই। তারপরে দেখো এই যে এখানে আমি মানে একটু ফোড়ন টোড়ন দিয়ে আর পেঁয়াজ আদা রসুন যেটা যেটা আর কি দিতে হয় দিয়ে এই যে এই তোমাদের এই মানে যেটা এই কচুরলতি ওটা মোটামুটি রান্না করে নেবো। তো ওই যে কচুরলতিটা আগে থেকে ভাবিয়ে নিয়েছিলাম, তো তারপরে এই যে এটাই রান্না করে নিচ্ছি। আর এই সত্যি কথা কচুরলতি খেতে আমার ভীষণ ভালো লাগে, কচুর লতি শুধু নয় কচুর ডাগা এগুলোও খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো ওটা তো ওই যে রান্না প্রায় হয়ে গেছে ওটা। তো তারপরে এই যে এখানেই মাংসের জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তো চলো মাংসের তরকারিটা করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে তরকারিটার মধ্যে মানে কষিয়ে জল ঢেলে দিয়েছি, আর তরকারি কালারটা কিন্তু আজকে সেই এসছে, দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল টকটক করছে কালারটা। এরকম মানে তরকারি কালার এলে মানে দেখেই খেতে ইচ্ছা করবে।
কী কী রান্না হলো তোমরা তো দেখলেই, তাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো এই যে লাল লাল ঝাল ঝাল কি সুন্দর তরকারি কালারটা দেখো, এটা হচ্ছে চিকেন তরকারিটা দেখেই সত্যি কথা গাল থেকে জল চলে আসছে। আর এই যে এখানে রয়েছে এই যে মানে কচুরলতিটা, এটা চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। আর এখানে রয়েছে ভাত। তো চলো আমি ঝটপট কয়েকটা ভাত খেয়ে আমি বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো।
তো চলো বন্ধুরা, এই যে রান্নাবান্না কমপ্লিট করে এখন একটু বেরিয়েছি, একটু যাব। তো চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর মামামকে রেখে গেলাম, ওর বাবার সাথে ওরা দুজন থাকবে, আর আমি একটু যাই। চলো বৃষ্টি আসছে, তাড়াতাড়ি বেরিয়ে। তো চলো গাইস, এই যে এসছি এখানে, তো চলো এবার কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো পুরোটা। তো এরকম বাইকটা খালি দেখতে
হ্যাঁ,
ওরা গিয়ে কোথায় ওঠে, সেই সবুজ সঙ্গে ওঠে না অনেকটা না?
এই তো
হ্যাঁ, তা সবুজ সঙ্গে সেই ঢালাই রাস্তাটা কোথায়?
তুই করে
হ্যাঁ চালু আছে তো, কথা বলিনি, পরে ভয় দেবো আর মেরে দেবো।
হ্যাঁ হুম।
ভিডিও রিয়ে দেখে তখন কাটাকুটি হবে, যদি দেখি অনেকটা বড় ভিডিও আছে কেটে বাদ দিয়ে দেবো, নইলে এইটা তো বেশ বড়।
এই তো আজ দ্বারা সম্ভব। পড়াশোনা করনা সেখান নইলে ঘুরবে বল।
হুম, সেটাই তো হচ্ছে কথা। হ্যাঁ, ডিজাইনটা বেশ ভালো লাগে।
তোমরা দেখতে পেলে নিশ্চয়ই আমরা কোথায় এসেছি। আর এই দেখো এই বড় বড় রিংটা, এটা হচ্ছে মানে আমার মায়ের কানের রিং। তো এই স্মৃতি এটা ভেঙে ফেলছি, আর কিছু করার নেই। তো একবার ছবিটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই, বা আমার কাছেও থাক দেখলে। আর এই যে এইটা, এই ডিজাইনটা, এই জিনিসটা বানাতে মানে দিয়ে যাচ্ছি, কেমন হয়েছে জানি না। তো তারপরে দেখো সব কিছু ওদিকের কাজকর্ম সেরে এই যে চলে এসেছি দিদির বাড়িতে।
ঘুমাচ্ছে বাপ বেটিতে মিলে, আর এই যে সরি বাপ ছেলেতে মিলে, বেটি বলছি আমি সবসময় বেটি বলে বলে অভ্যস্ত তো, তাই বেটাটা ভুলে বেটি হয়ে গেছে।
বাপ বেটি
এই যে ম্যাডাম এখন বাসন ধুচ্ছেন, কাঁথা তোলা আমি সবসময় ভিজিয়ে রাখি আর খাই।
ভাত দেবে।
আমি অনেক লাগাবো কবে জানি না। তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে শেয়ার করো ভিডিও, ভিউজ হোক, তবে তোমরা একটা চিমনি লাগাবো, এরকম একটা রান্নাঘর করবো, রান্না করবো, তোমাদের দেখাবো।
এই এই লোকটা বলবি আর তুই কিচ্ছু পাবি না। কি বলছো?
এই
কেন গো, ওখানে খেয়েছো? হ্যাঁ,
ও বাবা একটু বসি। এই পেঁপে গাছে পেঁপে হয় না রে,
একটু দেখা, গাছপালা দেখা।
গাছ ওই তো অনেক পেঁপে হয়েছে, আমার গাছে একটাও পেঁপে নেই রে। হ্যাঁ
এই তুই শুভ মাংস ভাত খাবি?
ওইদিকে পেঁপে গাছ বাগান করেছে।
কত বড় টিভিটা খুলে নিয়ে চলে যাব। এই যে মদন দা উঠেছে, এই ভয়েসগুলো কি আমি দেবো?
আরে মদন দা উঠেছে।
ওই দেখ শুধু ক্যামেরা সামনে আসছে, দেখ।
দেখ পেট দেখাবে খালি, পুরো বডিটা দেখাবে, মুন্ডুটা দেখাবে তো।
কমাস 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 কমাস
তাই পুরো ভাত রাইটা নিয়ে আয় তো, ঘুরে বসে গেছি। এই হলো ভাত রাইটা নিয়ে আয়।
খেতে বসেছে। দেখো গাইস, এই ডাইনিং টেবিল ফেলে মাটি। দেখি এর ভিতরে কি আছে তোর। বাবা, এইসব কোটোকাটি দেখানো যাবে না, বিশ্বাস কর, টাকা দি। এই সোনালি দি,
নাকি আমি খাবি বল? তা নিয়ে আয় তাহলে।
তোর সামানটা কি সুন্দর দেখতে, যেই খুলেছি এমনি এসব কোটোকাটি দেখানো যাবে না।
এই ওই ফটো কাটি, সাজানোর ফটো কাটি।
এই দেখো টেবিল ফেলে রেখে মেঝেই বসে খাচ্ছে। এটাতে খাওয়ার একটা আরাম আছে, ঠিক আছে, মাটি থেবড়ে বসে।
তারপরে দেখো আমি যেহেতু খেয়ে এসেছিলাম, পেটও ভার, আর তারপরে এই যে অল্প কটা খেলাম, তো সবাই মিলে খেয়ে এই যে একটু ঘরে গল্পগুজব হচ্ছে। আর ও যেহেতু ইউটিউবে ভিডিও, মানে ইউটিউবে না সরি ফেসবুকে ভিডিও করছে টরছে, তো ওকে ওই ভিডিও কীভাবে করে মানে আগে ডাবসে ফেলে রাখতো এইগুলোই বুঝিয়ে দিচ্ছিলাম, এ করছিলাম। তো তারপরে একটু বের হব, আর একটা জায়গায় যাব, গিয়ে তারপরে দেন আমি বাড়ি যাব। তো এই দেখো বলতে বলতেই চলে এসেছি আর একটা জায়গায়। তো এই যে এখানে এসেছি, মানে এটা কুর্তি তৈরি, এখানে কুর্তি তৈরি করতে দেয়, বাড়িতে দেয় কাজ। আর মানে এটা নতুন স্টাইলে যে সাইডের পকেটগুলো হয় না পাঞ্জাবিতে যেমন পকেট, তো ওই ধরনের পকেট। তো এটা তো নতুনত্ব, তাই একটু দেখে নিচ্ছিলাম। তো দেখে নিয়েছি, ঘরে এনে একটা স্যাম্পেলও দিয়েছিল, পরেছিলাম, করে তারপরে দিয়ে এসেছিলাম। তারপর দিদিও আনেনি আর আমিও আর গিয়ে নিয়ে আসিনি, তার মধ্যে মামামের পরীক্ষা হচ্ছে, তার জন্য আর মোটেই নিয়ে আসা হয়নি। তো চলো, আর মাত্র না পনেরো টাকা করে দেবে এক একটা কুর্তির পেছনে, বিশ্বাস করে প্রচুর খাটনি আছে, অনেকটা খাটনি, মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, আর সেখানে ওই টাকা বলো হয়।
আর কাটসারাপি করলে তাহলে খুলবে না এটা, ঠিক আছে? এই সাইডে কাটতে হবে।
তো তারপরে চলো করেছিলাম, ভেবেছিলাম তাও দুটো করে
ওটা কোন করে কেটে দেবো।
হ্যাঁ, এই কোণ করে কেটে দিলাম।
সারাদিন করবো যা হয়।
এবারে এটাকে এবারে এই সাইডে খোলা ছিল, এটা কিন্তু খোলা হয়ে গেল, কিন্তু সেটা লাগানো হয়েছে, এইটা খোলা থাকে এইটা এই
তো তারপরে ও আর নিয়ে আসেনি, আমিও আর যাইনি। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ঘন্টাটা কিন্তু টং করে বাজিয়ে দিও।
এইরকম ছিল, এরকম তো লাগিয়েছি আমি, লাগানোর পরে উল্টে দিলাম, উল্টে দেওয়ার পরে এটা তো সেলাই হয়ে গেছে, নিচে পাল্লাটা যে খোলা ছিল এই খোলাটা উপরে চলে এলো।
তো তাহলে ততক্ষণ তোমরা বাজিয়ে দিলো, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই।
এবার এটা খোলাটা উপরে চলে এলো। এই দেখো, এটা যে কাটা ছিল কাটছি আমি, এটাকে কোণ বার করার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে নতুন কোনো দিন। টাটা।